আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আজকে আপনাদের দেখাবো কিছু ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চুড়ি অথবা বালা কালেকশন, যে যেটা ইচ্ছা বলতে পারেন, সমস্যা নাই। তো এই কালেকশনগুলো রয়েছে জোড়াপুতি, আর এইগুলো রয়েছে 22 ক্যারেট গোল্ডের মধ্যে, খুবই ইউনিক। দেখেন ডিজাইনগুলো মাথা নষ্ট করা, এর আগে আশা করি কোথাও দেখেননি এত সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে আজকে দেখাবো আমি। আর এইগুলো রয়েছে 22 ক্যারেট গোল্ড, একদম অরিজিনাল দুবাই গোল্ডের মধ্যে এই চুড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। লাইট ওয়েটের মধ্যে থাকছে, এগুলো রেগুলার ইউজ করা যাবে। আজকের এই চুড়ি কালেকশন যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন, তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি খেয়াল করে নেবেন। এই নাম্বার যোগাযোগ করে কিন্তু অনলাইন সার্ভিসটি নিতে পারবেন। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, শপের ঠিকানা দিয়ে দেওয়া হবে, ডিসক্রিপশন বক্সটা একটু খেয়াল করে নেবেন। তো আমাদের আজকে চুড়ি কালেকশন ছিল 5 আনা 6 আনা থেকে, এবং হাইয়েস্ট আপনার লাস্ট আমরা যে কালেকশন আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 1 ভরি 15 আনার মধ্যে রয়েছে। সো আজকের কালেকশন ছিল লো বাজেট হাই বাজেটের মধ্যে। তো আজকের কালেকশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. 5 number স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।